নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি একটা কারলার ফিল্ডে দাঁড়িয়ে আছি। কারলার ফিল্ডটা আপনারা ক্যামেরাতে দেখতে পাবেন। কারলার ফিল্ডটা দেখবেন ফলন অত্যধিক পরিমাণে আছে এবং ফুলও আপনারা দেখতে পাবেন, ফুলজালি অত্যধিক পরিমাণে এসেছে। এখন অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করছে যে এতটা ফুলজালি এবং এতটা ফলন কিভাবে হয়েছে এবং এই ফলনটা আসার পেছনে চাষি কীরকমভাবে জমিটাকে পরিচর্যা করেছে, এইটার ব্যাপারে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং চাষির কাছে জিজ্ঞেস করে আমরা জানবো উনি কেমনভাবে জমিটাকে পরিচর্যা করেছেন, পরিচর্যা করার পরে কি কি ব্যবহার করেছেন যাতে ওনার ফুল জালি এবং ফলন এতটা অত্যধিক পরিমাণে আসে। ভিডিওটা আপনারা পুরো লাস্ট পর্যন্ত দেখুন। ফিল্ডটা আপনারা দেখতে পাবেন ভিডিওতে, দেখুন প্রচণ্ড পরিমাণে ফুলজালি আছে। দেখুন ফুলজালিগুলো এত সুন্দর ফুলজালি হয়েছে। এখন আমি উনাকে জিজ্ঞাসা করব যে ফিল্ডটা ইনি চাষবাস করেছেন দাদাকে, যে কি সুন্দরভাবে ইনি চাষবাসটা করেছেন। দাদা নমস্কার, আপনার নামটা বলবেন?
পবন কুইরি,
ভিলেজ নোয়াডি।
নোয়াডি।
আচ্ছা, এই যে জমিটাতে আপনি কারলা চাষ করেছেন, মোটামুটি যখন আপনি কারলাটা লাগালেন তখন কি দিয়েছিলেন কারলাটাতে?
কাল্লাটাতে আমি অমন কিছু একটা দিই নাই, হালকা গোবর সার, জৈব সার আমি হালকা করে
গোবর সার মানে জৈব সার দিয়েছিলেন? হ্যাঁ দিয়েছিলেন, তারপর লাগিয়েছিলেন।
তারপরে লাগিয়েছিলি।
আচ্ছা, দিয়ে পরে যখন কালার যখন লত আসে, লত আসার স্টেজে ওই সময়ে আপনি কি দিয়েছিলেন যে এত সুন্দর লত, এত সুন্দর ফলন আমরা দেখতে পাচ্ছি, কি দিয়েছিলেন আপনি?
আর তখন আমি ওই লত আসা কিছু প্রায় দু ফুট তিন ফুট লত যখন এসে গেল তখন আমি পুষ্টিটা ব্যবহার করেছি।
হ্যাঁ, লিবিক্স অ্যাগ্রোকেম কোম্পানির পুষ্টি।
হ্যাঁ, লিবিস
পুষ্টি। আচ্ছা, পুষ্টিটা কত জলে মিশিয়েছিলেন আপনি?
পুষ্টিটা আমি মিশিয়েছিলাম ওই পনেরোশো থেকে ষোলো লিটার জলের মতন মিশিয়েছিলি।
পনেরো থেকে ষোলো লিটার জলে। হ্যাঁ মিশিয়েছিলেন। আর পুরো জমিটাতে স্প্রে করেছিলেন।
হ্যাঁ, পুরো জমিটাতে স্প্রে।
আচ্ছা, সেটা তো হয়ে গেল লতের সময়। এরপর যখন আপনার ফুল জালি আসলো জমিতে, যখন এই দেখুন ফুল জালি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফুল জালি আছে। যখন প্রথম ফুল জালি আসলো তখন কি দিয়েছিলেন জমিটাতে?
ফুলজালি যখন আসছিল তখন আমরা দিয়েছিলি Booster two.
Booster two দিয়েছিলেন।
হুম,
এবং আমি আপনাদের সবাইকে বলে রাখি, ইনি বুস্টার টু দিয়েছিলেন। এইখানে বুস্টার টু আমাদের লিভিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির একটা দুর্দান্ত ওষুধ। শুধু ফুল জালি আসার জন্য আপনারা যখন ফুল জালি আসার স্টেজ ওই সময় যদি বুস্টার টুকে ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন এই জমিটাতে যেরকম ফুল জালি আছে ওই রকমই ফুল জালি আসবে। এবং বুস্টার টু ডোজটা হবে প্রতি লিটার জলে এক ফোঁটা করে। আপনারা কিন্তু বেশি ডোজ দেবেন না, এটা কিন্তু ফসলের পক্ষে, আপনার সবজির পক্ষে ক্ষতিকারক হতে পারে। তার জন্য কোম্পানি যে ডোজ বলেছে প্রতি লিটার জলে এক ফোঁটা করে, সেইরকমভাবে মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। পবনবাবু যেমন রেজাল্টটা পেয়েছেন ওনার কাল্লার জমিতে, আপনারাও আপনাদের জমিতে এই ধরনের সুন্দর রেজাল্ট পেতে পারেন যদি ডোজটাকে ঠিক মতো মেনটেন করেন এবং ফুলজালি আসার সময়ে বুস্টার টুকে দেন। আচ্ছা পবনবাবু, আমি আপনাকে বলবো, এই যে লিবিক্সের পুষ্টিটা আপনি স্প্রে করেছেন, তাহলে পুষ্টিটা ব্যবহার করায় আপনি তো অনেক উপকৃত হয়েছেন, ফুলজালি লত তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকৃত হয়েছে।
আচ্ছা, তো আপনি একটা বলবেন যে যত চাষিরা আমাদের এই ভিডিওটা দেখবে বা যারা গ্রুপে আমরা ভিডিওটা দেবো যারা আছে, তাদেরকে কি বলতে চাইবেন এই পুষ্টিটার ব্যাপারে?
পুষ্টিটার ব্যাপারে এই ওষুধটা ব্যবহার করলে আমাদের চাষিদের আরও অনেকটা লাভবান হব এবং আমরা ফসল ভালো পাবো।
হ্যাঁ, ফসল ভালো পাবেন। এবং আপনি বলছেন যে প্রতিটা চাষি যারা সবজি চাষ করছে তাদেরকে পুষ্টিটা ব্যবহার করা উচিত।
উচিত।
হ্যাঁ, এটাই তো বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি।
পবনবাবু বলছেন যে পুষ্টিটা সবাই ব্যবহার করুন। আপনারা যারা ভিডিওটা আমাদের দেখবেন, দেখুন জমিটা দেখলেই আপনার মনে হবে এত সুন্দর, একদম সবুজ দেখাচ্ছে, ফুলজালি প্রচণ্ড পরিমাণে আছে এবং ফলনও প্রচণ্ড পরিমাণে আছে। ফলনটা আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, দেখুন গলি গলি এরকম করে করেছেন। এখন এত সুন্দর ফুলজালি এবং প্রতিটাতে যদি দেখে, প্রতিটাতে দেখুন না, আপনার প্রতিটাতে দেখতে পাবেন, শুধু যে একটা নালাতে না, প্রতিটা নালাতে এরকম সুন্দরভাবে ফলন আছে। এবং এই ধরনের ফলনটা কিন্তু ভালো পরিচর্যা করার পরেই আসে। আপনারা যদি খুব সুন্দরভাবে জমিটাকে পরিচর্যা করেন তাহলে আপনারা ভালো এরকম ফলন আপনারাও পাবেন। এবং কারলার এই রকম সিজনে এখন যেরকম মানে বাজার দর আছে, সেইটা আমি ওনাকে একটু জিজ্ঞেস করব। আচ্ছা, এখন তো আপনি ফলন তুললেন দু একবার, কীরকম বাজার দর পেয়েছেন?
হ্যাঁ, বাজার দর আমি প্রথম চল্লিশ টাকা কিলো বিক্রি করেছিলাম।
হ্যাঁ, কত ফলন তুলেছিলেন?
প্রথমবারে চোদ্দো কিলো তুলেছিলাম।
চোদ্দ কিলো তুলেছিলেন, তারপরে
তারপরে আমরা তুললাম প্রায় তিরিশ কিলোর মতো।
তিরিশ কিলোর মতো। আচ্ছা, প্রথমবারে চোদ্দ কিলো, পরে তিরিশ কিলো, মানে ফলন আপনার বাড়তেই আছে।
হ্যাঁ,
এবং জমিটা আপনারা দেখতে পাবেন খুব একটা বড় নাই, মানে যেই যে চোদ্দ কিলো বা তিরিশ কিলোর কথা বলছে, হয়তো আপনাদের মনে হবে যে এটা খুবই কম ফলন, বাট কম বলা যায় না। জমিটা দেখুন এই থেকে শুরু করে এই অবধি একদম ছোট জায়গা, এবং এইটা প্রথম থেকে শুরু করে এবং এখন আরও ফলন। আচ্ছা, লাস্ট বার যখন এই এর আগের বারে তুলেছেন তখন কত ফলন ছিল?
তখন প্রায় ষাট কিলো মতো।
ষাট কিলো। তাহলে প্রথমে চোদ্দো, পরে তিরিশ, পরে ষাট। এবং এই ফলনটা আমরা আশা করতে পারি যে পরে কুইন্টাল প্লাসও হতে পারে, এক কুইন্টাল প্লাস কি দেড় কুইন্টালও যেতে পারে ফলনটা। যেরকম ফুলজালি দেখতে পাচ্ছি, লতের যেরকম কালার আছে, এটা আরও সুন্দর ফলন হবে এবং দেড় কুইন্টাল কি দু কুইন্টাল অবধিও ফলনটা যেতে পারে ঠিকঠাকভাবে ফলনটা যদি যায়।
আমি আপনাকে একটাই বলবো যে পরিচর্যা যেমনই করেছেন খুব সুন্দর করেছেন, এবং এরপরও পরিচর্যা যেমন করেছেন ওটাকে কন্টিনিউ রাখবেন এবং বুস্টার টুকে মাঝে মাঝে স্প্রে করবেন। এবং লিবিক্সের নিউবুন বলে একটা ওষুধ আছে, নিউবুনটাকে একবার ফলন তোলন তোলার পরে ওইটাতে একবার স্প্রে করে দেখবেন নিউবুনটা লিবিক্সের।
আচ্ছা
আর Huminol Gold আর বুস্টার টুকে একসাথে অ্যাড করে স্প্রে করবেন, তাহলে ফলন যেরকম আসছে আপনার ফলন বাড়তেই থাকবে, কমবে না ফলনটা। বুস্টার টু আর Huminol Gold, Huminol Gold আর বুস্টার টু, বুস্টার টু তো প্রতি লিটার জলে দেন এক ফোঁটা করে, আর Huminol Gold প্রতি লিটার জলে মোটামুটি দু এম এল করে মেনটেন করবেন, দিয়ে পরে এটাতে দিবেন, খুব সুন্দর রেজাল্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।